ছিলেন, খুব নিবেদিত ছিলেন, খুব বিনয়ী ছিলেন। অত্যন্ত অল্প বয়স, আমার যতটুকু মেশার সুযোগ তার হয়েছে, দেখার সুযোগ তার হয়েছে, এই সমাজের যে উদীয়মান সমাজ, যে সম্ভাবনাময় তরুণ, তাদের একজন ইমন। ওর বাবাকেও আমি চিনি, ওকেও আমি চিনি, ওকে আমি দেখেছি। সত্যি খুব বেদনার যে ওর বাবা ওকে এখন কবরে রেখে আসবে, একটা দুর্বৃত্তরা কোনো কারণ ছাড়া তাকে অতর্কিত হামলা করে তাকে আজকে জান্নাতবাসী করে দিয়েছে। এর চেয়ে শোক এবং দুঃখের আমাদের কাছে আর কিছু নেই। আপনারা জানেন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, অন্তর্বর্তীকালীন সময় চলছে। এটা খুব স্পর্শকাতর সময়, খুব সংবেদনশীল সময়। আমাদের সবাই ধৈর্য ধরা দরকার, সংযম রাখা দরকার, আমাদের সংহতি থাকা দরকার, আমাদের সমন্বয় থাকা দরকার। দুষ্কৃতকারীরা ক্ষমতার বাইরে গিয়েছে, কিন্তু তারা ওত পেতে আছে যে কোনো সময় যে কোনো লোকের বা যে কোনো ছাত্রের, যে কোনো অন্য রাজনৈতিক কর্মীর জীবন নাশ করবার জন্য। ইমন তার কিন্তু তারই অংশ বা তারই শিকার হয়েছে। আমাকে বারবার ভাবতে কষ্ট দিচ্ছে যে ওর বাবা কিভাবে, ওর বাবা সামনে আছে, এরকম একটা 24-25 বছরের তরতাজা ছেলের নিথর দেহটা কিভাবে সে কবরে রেখে আসবে, আর আমরা কিভাবে ইমনকে ছাড়া থাকবো। ও তো প্রতিবাদী ছেলে ছিল, সমাজের বিনয়ী মানুষটা ছিল, আগামী দিনে সম্ভাবনাময় নেতৃত্ব ছিল, সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণে তার অনেক কিছু দেওয়ার সুযোগ ছিল। আমরা এই সমাজ থেকে সেটা থেকে বঞ্চিত হলাম, ইমনের এই কন্ট্রিবিউশন থেকে বঞ্চিত হলাম। আমি ওর সংস্বাস্থ্য পরিবার যারা আছে তাদের সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। আপনারা যারা আছেন নিশ্চয়ই তাকে ক্ষমা করে দেবেন, আপনারা ওর জন্য দোয়া করবেন। আবারও বলছি, ধৈর্য রাখুন, সংযম রাখুন, নিশ্চয়ই ধৈর্যের ফল সুমিষ্ট হয়। যে দুষ্কৃতকারী এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে বিচারের সম্মুখীন করা হবে, এর উপযুক্ত তদন্ত হবে, নিরপেক্ষ তদন্ত হবে। সদ্য নিকৃষ্টভাবে ক্ষমতাচ্যুত যে আওয়ামী লীগ সরকার, তার যে সংগঠনগুলি আছে, আমরা প্রাথমিক পর্যায়ে জেনেছি তারা এর সাথে যুক্ত আছে। অর্থাৎ এখানকার ছাত্রলীগ, যুবলীগ, দুষ্কৃতকারী, চাঁদাবাজ, কিশোর গ্যাংয়ের যে আগে যে দৌরাত্ম্য ছিল তারা এর সাথে যুক্ত, আমরা প্রাথমিকভাবে জেনেছি। পরিপূর্ণ তদন্তের মাধ্যমে ওকে হত্যার সাথে যারা প্রত্যক্ষভাবে জড়িত, একজন মনে হয় সম্ভবত গ্রেপ্তার হয়েছে, আর যারা ওকে ইন্ধন দিয়েছে, ষড়যন্ত্র করেছে, চক্রান্ত করেছে ইমনের হত্যার জন্য যারা যারা জড়িত তাদের উপযুক্ত বিচার সরকার এবং রাষ্ট্র করবে। আমরা এ ব্যাপারে সজাগ এবং সচেষ্ট আছি। আমরা প্রতিহিংসা করব না, আমরা আইন হাতে তুলে নেব না, আমরা সংযম দেখাবো, আমরা ধৈর্য ধরবো। আপনাদের প্রতি এটাই হচ্ছে অনুরোধ। আপনারা সবাই ইমনের জন্য দোয়া করবেন।
আল্লাহ যেন ওকে বেহেশতবাসী করে, ও মুমিন এবং মুত্তাকিদের অন্তর্ভুক্ত হয়, ও শহীদদের অন্তর্ভুক্ত হয়, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। আপনারা সবাই ভালো থাকুন, ধৈর্য রাখুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এই দেখি দেখি।
আমি চিনি তো ভাই, তাকে চিনি, তার বাবাকে।
যাইতো না, বাইরে এখানে যাইতো না।
এরকম একটা ঘটনা ঘটে গেল তোমাদের চোখের সামনে।
ভাই, আমরা কালু বাইরে এই যে চেয়ারগুলো এখানে বসে, এখানে বসে কথা বলতেছি, ও গেটের সামনে দাঁড়ায় আইসে ওরে পাট্টে দিয়ে দিল ভাই, দৌড়ায় যেতে যেতে ওরে শুধু ধরতে পারলাম।
আরে ভাই তোমরা রাখো তো ভাই, তোমাদের এই সমস্ত কথাবার্তা আমার একেবারে অপছন্দ। এইরকমের পরের ওর মতো একটা অ্যাক্টিভ ছেলের জীবনটা এনে চলে গেল, তোমরা এনে বসে আছো আর বলছে পাটা দিয়ে।
আমরা তো ভাই ঘটনা কিছুই জানি না।
আর ভাই ঘটনা জানার দরকার নেই, এনে বসে আছো কেন?
কথা কম, কথা কম বল।
বসে আছো কেন এখানে? তোমরা এনে বসে থাকো আর ওরে কাটে রাখছো কেন?
ও এটা তো আমরা কথা বলতেছি, উনারে রাখছি কথা বলতেছি।
তোমরা without enough safety, without any reason তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে বসছো, দুষ্কৃতকারীরা রয়েছে, ঘাপটি মেরে আছে, যে কোনো সময় আক্রমণ করতে পারে, আঘাত করতে পারে, এগুলো তো কেয়ার করো না তোমরা।
একটা পর একটা ঘটনা ঘটবো।
তোমরা এখানে বসে আছো, ওরা এসে আক্রমণ করে ওর মতো একটা অ্যাক্টিভ ছেলের জীবন চলে গেল এই মুহূর্তে এই জায়গায়। ও ওর বাবা দুইজনই আমি চিনি এবং দুইজনই যেভাবে মিছিল মিটিং করেছে।
এই কয়েকদিন আগে জেলতে বেরিয়ে গেল।
না আমি তো শুনে ও আমি তো ডাউট করতে পারি, ওই ছেলে এটা তো আমি ডাউট করতে পারি।
ঠিক আছে ভাই।
ভেরি স্যাড এটা।
ভাই আপনার মিলবরণের ভাই আছে, আমরা আছি সবাই ইনশাল্লাহ আপনার পাশে, আপনার সন্তানকে ফিরে দেওয়ার জন্য।
ওর মতো একটা ইয়াং ছেলের জীবন এভাবে চলে যাবে দুষ্কৃতকারীদের হাতের, আওয়ামী লীগের হাতে, ছাত্রলীগ যুবলীগরা এসে হামলা করে ওকে মেরে ফেললো এখানে। অনেক বিনয়ী ছেলে ছিল, অনেক ভদ্র ছিল।
প্রত্যেকটা দোকানদার, এলাকার প্রত্যেকটা মানুষ তার ব্যাপার।
খুব শান্ত, শান্ত ভদ্র, কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ কোনো কিছুই না।
সেদিন বিকালেও নাকি কয়েকটা দোকানের সামনে দাঁড়ায় কথাবার্তা বলছে।
আর মুরব্বীদেরকে অনেক শ্রদ্ধা করে।
না আমি চিনি ভাই ওকে, আমার কাছে অনেকবার গিয়েছে, চিনি।
এটা দেখছি হালকা হইতে হালকা
ওর আব্বুর একটা ব্যাপার হলো, একবার মামলা হলো, সেই ব্যাপার নিয়ে, না না সেই ব্যাপার নিয়ে খুব বিনয়ের সাথে বললো ওই মামলাটা কিভাবে জামিন নেওয়া যায় সেই বিষয় নিয়ে।
সব আপনি ধরেন। আর বাবারে সবসময় বুঝাইতো, বাবা এইটা না ওইটা, তুমি আর লগে চলো না, অমুক জায়গায় যাও না, সবসময়।
এই কোনো সান্ত্বনা আছে বলেন তো ওই রকম একটা ইয়াং ছেলে,
14টা 15টা বছর বাইরে থেকে ঘুমনে বাপ ছিল, আমার বাগানের সামনে থাকতো।
যদি এই যে পিএসসি গুলি খায় মতো আমার
এর কোনো সান্ত্বনা নেই ভাই।
হ্যাঁ,
আমি এই জায়গায় যদি আর যদি মরি,
ওরকম যুবক তরতাজা একটা যুবক ছেলে আপনার তার লাশ
আমি পিএসসিতে গেছি, ইয়ে গেছি প্রোগ্রামে, যেমনি যে জায়গায় সেই জায়গায় গেছি, পোলার আমি লিয়ে গেছি, লগে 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 লেগেছি, লগে লেগেছি।
শত শত মহিলারা দাঁড়ায় এসে দেখার।
যদি আমার জায়গায় স্বাধীন হয়ে যদি মরে তাহলে আমার কি আছে? ওইখানে মরতো তাও দুই জায়গায় মরতে বসতো না, আমার পোলা যেতে মরছে। এখানে স্বাধীনভাবে যদি আমার পোলা মরে তো কি মনে হয় স্বাধীন জায়গায় লাভ নেই আমার।
কাউকে ছাড়া হবে ইনশাল্লাহ, কাউকে না।
ভাই আজান দিচ্ছে মসজিদে চলো, না আজান দিচ্ছে মসজিদে যাও, আজান দিতেছে মসজিদে যাও।
এই চাপো ভাই, কালু ভাই চাপেন তো।
তোমরা পিছে যাও না। আওয়ামী লীগের নেতাকে শেল্টার দিতে কোন ভাই, এন মুখ্য লোক। আওয়ামী লীগের নেতাকে শেল্টার দিতে কোন ভাই লাগে, চাচা লাগে, ফুবা লাগে, মামা লাগে। আমরা ধরতে গেলে এটি মা, চাচা, বাবা, ফুবা, মামা লাগে।
জি ভাই থাক।
আওয়ামী লীগের নেতাকে আসবাবপত্র বাসায় যায় পৌঁছে দিয়া হে।
আচ্ছা ভাই, ভাই
আমগো বিএনপির নেতারা আসবাবপত্র বাসায় নামাই দিয়া হে, পৌঁছে দিয়া হে বাসায়, আওয়ামী লীগের নেতাকে বাসায়।
এই সামনের দিকে মুখ করো, সামনের দিকে মুখ করে আটা দাও, মসজিদে আটা দাও। হ্যাঁ, আমি তো মেডিকেল পাঠা দিয়ে আমার আগেই দাও, আগেই জানাও।
Very unfortunate.
সাধারণ সেও তো এই দেশে এই যে অল্প সময়ের ভিতরে যে জিনিসগুলো কিশোর গ্যাংগুলো বেঁচে গেল, ভয়াবহ স্টেপ যে নিতেছে, এর জন্য কি আপনাদের সিনিয়র যারা সিটিজেন আছে এলাকার বলি বা অন্য জায়গায়, আপনারা কি কোনো উদ্যোগ নেবেন না যে 17 বছর 18 বছরের মানুষ মানে না চট ভুল করতেই পারে, চট থাপ্পড় দিয়ে গেছে, মাইরা ফেলার মতো এরকম চূড়ান্ত সিদ্ধান্ত? অ্যাজ এ সিনিয়র সিটিজেন হিসাবে এলাকার, মানে আমাদের স্টুডেন্ট, আমিও একজন স্টুডেন্ট, শেখ বোরহানুদ্দিন প্রশ্ন যেহেতু এই আন্দোলনের প্রথম, just as a senior citizen হিসাবে আমি আপনার কাছে, মানে আপনার কাছে না, এই এলাকার মুরব্বীদের কাছে, যে ধরেন উনি একজন ভুল করছে, থাপ্পড় পিটানি দিল, হাত দিয়ে বাস দিয়ে মারতে পারতো, মাইরা ফেলার মতো এরকম চূড়ান্ত সিদ্ধান্ত কেন নেবে? এটা কি আমাদের মানে আমাদের ছোটদের উপর টেক কেয়ার করা এটা কি নিরাপত্তা?
হইতেছে, সব কিছু হইতেছে ইনশাল্লাহ।
একটা ঘটনা ঘটে তো একবার দিলে একবার না, ওইটার জমি যাতে আগামীতে আর না হয়
আপনাকে শুনলাম, আমি দেখি কি করা যায় এটা নিয়ে একটু
সব ব্যবস্থা হইতেছে।
সজাগ সতর্ক থাকতে হবে। সুবিধাভোগী গোষ্ঠী আছে, দুর্বৃত্তরা আছে, ছাত্রলীগ, যুবলীগ, তারাও বিভিন্ন জায়গায় আছে, ওত পেতে আছে। এখন এটাকে কিভাবে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করা যায়, সমন্বয় করা যায়, নিরাপদ করা যায় সবার জন্য।
এর জন্য শান্তিটা বজায় থাকে।
সবার তো লাইফটাই ঝুঁকিতে আছে এখন, যাদের লাইফ ঝুঁকিতে আছে অথবা ধরেন সাধারণ মানুষের জানমালের ক্ষতি যাতে না হয়, এভাবে আর জীবন যাতে না যায়, সে ব্যাপারে কি করণীয় নিশ্চয়ই এগুলি নিয়ে নতুন করে ভাবতে হবে, সবাইকে সজাগ থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, সংযম থাকতে হবে।
ওইটার ব্যবস্থা করা হইতেছে
পাশাপাশি ধরেন মানে এই ধরনের জীবন যাতে আর না যায়, দুষ্কৃতকারী তাদের প্রতিরোধও করতে হবে, প্রতিরোধও করতে হবে। এখন এটা প্রতিরোধের পর্যায়ে চলে গেছে, আবার প্রতিরোধের নামে যাতে বিশৃঙ্খলা না হয়, নিরপরাধ কেউ আরেকজন যেন এরকম ভাবে অ্যাসোর্ট না হয়, সেটাও দেখতে হবে।
অবশ্যই।
যাই হোক, আপনি বললেন এই বিষয়গুলি নিয়ে কিভাবে দেখেন,
আর কই
জাস্ট সিনিয়র সিটিজেনদের আমাদের স্টুডেন্টদের উপরে যেন টেক কেয়ারটা আর কি, যে ওদের
এটা খুবই খুবই মর্মান্তিক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নিরাপত্তাটা। আমারটাই নিরাপত্তা না। এখানে
ভাই এদিক বসেন আপনি, এদিক বসেন। আচ্ছা
নামাজ পড়ে।
ওর আব্বাও খুব অ্যাক্টিভ,
প্রত্যেকটা ওটা মিস নেই, কালকে গেছে বুঝাবো।
ওর আব্বা খুবই ভদ্র। আমি কালকে শুধু শুনছি না, আমি ওকে আসলে ওইভাবে ই করতে পারি। এখানে এসে লাশ দেখি আমি বুঝলাম ও তো ভালো ছিল, গেল খাসি।
না সামনে লাইন করো, সামনে
আপনারা লাইন করেন, লাইন করেন ভাই।
ভাই খাতা ঠিক করেন ভাই, খাতা ঠিক করেন ভাই। সব পিছিয়ে যান ভাই, সামনে এখানে পিছিয়ে যান ভাই, পিছিয়ে যান ভাই, পিছনে যান ভাই।
আপনারা তো পাগল হয়েছেন, খাটিয়ে ঘুরে দিয়ে
এটা পাগল করছে, এটা মাথাটা ঘুরানো দিকে।
বাবা
রকি ভাই,
এখানে খারাপ।
ভাই ভাই ভিতরে যান ভাই,
পিছনের দিকে জায়গা আছে, পিছনের দিকে
পিছন দিকে যান ভাই।
মাটি ও মানুষের নেতা, ধানের শীষের প্রার্থী জনাব Shaikh Rabiul Alam ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। তাকে কিছু বলার জন্য আমি বিশেষ অনুরোধ করছি। আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক যুগ্ম সভাপতি জনাব গোলাম মাওলা শাহীন ভাই, উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সংগ্রামী সভাপতি জনাব শেখ খালিদ হোসেন জ্যাকি।
একজন একজন ভাই, খালি ভাই বল, বেশি লোক দরকার।
আমি কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমার ছেলের মাফ করে দিন আপনারা। আর যদি কেউ কোনো পাওনা ধরা থাকেন তাহলে আমার কাছে এসে আমি যতটুকু চেষ্টা করবো দেওয়ার জন্য। আমি তো জানি যে আমার ছেলে কোন সব কেউ কোনো টাকা 1 টাকা নেয় না। আর আমার ছেলের সবাই মাফ করে দিয়ে, যদি কোনো ভুল টুল করে থাকে মাফ করে দিয়ে।
যতটুকু সম্ভব আমরা নামাজ সোজা করার চেষ্টা করি। মাইয়িত পুরুষ, আমি চার তকবীরের সহিত ফরজে কিফায়া নামাজ খেলাফতে ইমাম সাহেবের পেছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। আসলে ইমন মানে এই বয়সে সে চলে যাবে এটা আমরা কখনো আশা করতে পারি নাই। আমি ওকে অনেকদিন থেকে চিনি, দেখলেই হাসি মুখে সালামটা দিত, এটা দিয়ে দোয়া করবেন, এ দোয়া চাইতো। তো যাই হোক, আমরা প্রত্যেকেই এর ন্যায় বিচার আশা করি। আর আসলে একজন বাবা তার সন্তানের লাশ কাঁধে নিবে, এটা অনেক কষ্টের, অনেক কষ্টের। পৃথিবীর সবচেয়ে বড় বোঝা মনে হয় যে এটা, যে একজন বাবা তার সন্তানের লাশ কাঁধে নিবে। কারণ আমি আমার সন্তানের লাশ কাঁধে নিয়েছি, আমি জানি। এই জন্য আপনার সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে তাকে তার মানুষ বলতে ভুল ত্রুটি থাকতে পারে, তার ভুল ত্রুটি ক্ষমা করে তাকে যাতে জান্নাতবাসী করেন, সেই জন্য সকলে দোয়া করবেন। আর যাদের সাথে তার উঠা বসা ছিল আল্লাহ তাকে আপনার ক্ষমা করে দিবেন। আমরা জানাজা যাচ্ছি, জানাজা শুরু হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঘুরে রাখে না, কলনিতে ঘুরাই।
ভাই ভাই একটু আগে যান ভাই, একটু আগে যান ভাই, একটু আগে বাইরান, আস্তে আস্তে বাইরান ভাই।
ভাই সবাই বেরোন আস্তে। জাহাঙ্গীর ভাইয়া দেখে দেখে একটু।
ওর মা আছে ভাই, ওর মা আছে, ওর মাকে সামনে ওর মাকে একটু তাকাইতে।
একটাই পোলা, আমার একটা পোলা, আমার একটাই পোলা, আমার পোলা আমার কথা ছাড়া কোনোদিন কোনো কথা শুনে না।
একটাই ছেলে।
আমি যা কইছি সব সময় শুনছে, সব সময় শুনছে, সব সময় শুনছে। আমি কেমনে থাকবো আমার কলিজার টুকরা রেখে আমি কেমনে থাকবো, আমি কেমনে থাকবো? আমি কই কি ইমন, ইমন মনে করে তো যাইস না। মা অনেক কিছু হইব না তো মা, আমরা স্বাধীন মা, অন কিছু হইব না মা, অন কিছু হইব না। এমন স্বাধীন হয়ে গেল ভাই, এমন স্বাধীন হয়ে গেল, এমন স্বাধীন হয়ে গেল ভাই। আমার বাইরে আমার বাইরে কেমনে মুখ খালি করে গেল, কেমনে গেল? আমরা বিচার চাই, আমার ভাতিজার বিচার চাই আমরা। আমার চালের বুক খালি হয়েছে, আমরা বুক খালি করতে চাই। আমার পোলা তোর তাজা পোলা।
আমি ওকে অনেক পছন্দ করতাম সবাই। আপনি একটু ধৈর্য ধরেন, আপনি শান্ত থাকেন, আপনি আর ফিরে আসবে না। আমরা এটার উপযুক্ত বিচার করবো, তদন্ত করে যারা জড়িত, যারা এই পরিকল্পিতভাবে হঠাৎ এসে আক্রমণ করে ওকে হত্যা করছে, তাদের উপযুক্ত বিচার হবে, বিচার হবে।
ইনশাল্লাহ বিচার হবে, উপযুক্ত বিচার হবে।
আমরা ইমনকে ফিরে পাবো না, আপনাকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আপনার এই অনেক সন্তান আছে যারা আপনার সাথে আছে, ঠিক আছে? ইমনের অভাব পূরণ হবে না, কিন্তু আমরা আছি সবাই, আমাদের সবাই আছে আপনার সাথে। আপনি একটু ধৈর্য রাখেন, আমরা এটা লেগে আছি। যারা জড়িত একেবারে তদন্ত সাপেক্ষে এটার বিচার হবে, বিচার হবেই।
আমার রবি ভাই সব শৈলে নিয়ে আমার গলায় দেখাইছে, মা এই যে দেখো রবি ভাই সব, মা এই যে দেখো।
আপনি কষ্ট নিয়েন না, আমরা ইমনকে ফিরে দিতে পারবো না, ধৈর্য রাখেন। আপনাকে সান্ত্বনা তো দিতে পারবো না। ওই রকমের ধরেন 23-24 বছরের টকবকে একটা ছেলে, কত সুন্দর, কত বিনয়ী, কত ভদ্র, এরকম একটা ছেলের মা আপনি, আপনার তো গর্ব। কিন্তু আসলে অল্প দিনে চলে গেল, অল্প বয়সে চলে গেল।
আমি জীবনে কল্পনা করি নাই ভাই।
না, আমরাও ভাবিনি, আমরাও ওটা ভাবতে পারছি না, মানতে পারছি না, কিন্তু ধৈর্য ধরা ছাড়া উপায় নাই।
মারছে, ওই চাকু মারছে, আমি মনে করছি কি এমনি আঘাত পাইছে, হাসপাতালে গেলে মনে চিকিৎসা করবে।
না না, একবারই ও চাকুটা এমন ভাবে মেরেছে, একবারই ডেড।
ফুসফুসের ভিতরে ঢুকে গেছে।
না না, তা হবে, সেটা আমি করব। বিচার হবে, সর্বোচ্চ শাস্তি হবে, শাস্তি হবেই। কারা জড়িত, কাদের ইন্ধনে করেছে, একজন তো গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যে, নিশ্চয়ই বিচার হবে, বিচার হবে। আপনি কষ্ট নিয়েন না, আপনি আমাদের ক্ষমা করে দিন। কি করবো আমরা, আমরা আপনার সাথে থেকেও আপনাকে কোনো সাহায্য করতে পারছি না এই মুহূর্তে। হ্যাঁ, তো আপনি ধৈর্য ধরেন, নিশ্চয়ই ইমন হত্যার বিচার হবেই, হবেই।
আমার একটাই ছেলে, আমার দুইটা মেয়ে, একটাই ছেলে, আমার এই ছেলেই সবার বড়।
একটাই ছেলে আপনার, না অনেক ভালো, ওর চেয়ে ভালো ছেলে পাওয়া যায় না এখন এই যুগে, আপনি পাবেন না ওর চেয়ে ভালো ছেলে।
আমার ছেলের মতো এত ভালো ছেলে আমার ছেলে দেখে না ভাই।
না না, আমরা মিশেছি, আমরা জানি, সবাই বলছে, আমি চিনি ওকে, ওর আব্বাকেও চিনি,
সবাই বলছে, সবাই।
আমি একটা গেঞ্জি কিনা দিলে, আমি পছন্দ করে কিনা দিলে পিনতো।
ওকে চিনি।
ও তো মা তুমি যাই আনবা, তুমি যাই আনবা। আমি কি তোর মতো পোলা পান কত যায় না? না, তুমি যতদিন বাচ্চা আনছো আমার কাপড় চোপড় তুমি কিনা দিবে, যা পিনতো সব আমার, আমি ছাড়া।
না না, সেটা হবে,
আমার এমন পোলা, এই যুগের মতো এরকম পোলা হাজারে একটা আমার পোলা।
সেটা হবেই ইনশাল্লাহ।
ভাই হারা করছে হাজারে।
ওকে আমরা অনেক পছন্দ করি, ঠিক আছে, আমরা এসে যাই, আমরা এখন ওই কবরস্থানে যাচ্ছি, আপনি ধৈর্য ধরেন, আমরা যাচ্ছি, আল্লাহ ওকে ভালো
ঠিক আছে, আবার মিলাদে আসবে তো বাসায়, ভাই বলবে জানাজা যাই আমরা, বাসায় নিয়ে আসবে।
আর পরিকল্পনাকারীও বিচার হবে, কিছু হবে ইনশাল্লাহ।
করবে।
সব ইনশাল্লাহ বাইরে দেখবে এগুলি সব।